গণভবন গণভবনের ইতিহাস উনিশশো বাহাত্তর সালের দশই ফেব্রুয়ারির পর থেকে গণভবনের ইতিহাস সৃষ্টি হয়। গণভবনের শুরু থেকে শেষ অবধি পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন প্রায় পঁচিশ জন। দুই হাজার চব্বিশ সালে কোটা আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চোদ্দোশো তেইশ জন নিহত হন, বাইশ হাজার আহত, পাঁচশো চুরাশি জন পঙ্গু হয় আহত। এখন অনেক মানুষ হসপিটালে আছে, অনেকে গুলি লেগে হত্যা, হামলা হয়ে মৃত্যুবরণের সাথে পাঙ্গা লড়ছে। কোটা আন্দোলন থেকে কিভাবে সরকার পতন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে পনেরো জন সমন্বয়ক, সারা দেশে একশো আটান্ন জন সমন্বয়ক এবং রাজনৈতিক দলগুলো এবং ছাত্র জনতা এবং জনগণ সাধারণ মানুষের থেকেই বিজয় এনেছে। আর গণভবনে পাঁচই আগস্ট সরকার পতনের পরেই থেকেই সাধারণ মানুষ সেখানে ঢুকে পড়ে এবং সেখান থেকে সেখান থেকে প্রাণী, পশু পাখি, মাছ, তারপর মাংস, খাবার, তারপর জিনিসপত্র, আসবাবপত্র সব কিছু জনগণ নিয়ে চলে আসে। একশো পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট জিনিসপত্র ফেরত দেয়। সেই দিনটি ছিল পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। সেই দিনটি ছিল একটি ঐতিহাসিক দিন। লাল সবুজের বাংলাদেশের পতাকা ওঠে, গণভবনে ঢুকে উল্লাস, মানুষ গোসল করে, মানুষ আনন্দ করে। প্রধানমন্ত্রী রুমে গিয়ে স্বৈরা শাসকের বিদায় হয়েছে, ফ্যাসিস্টদের বিদায় হয়েছে, তাদের দোসররা এখনও ঘুরে ফিরেছে, তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। সরকার পতনের পর থেকে গুরুত্বপূর্ণ দায়িত্বে অনেকে রদবদল হয়েছে, দেশ নতুন করে স্বাধীন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই গণভবনে ভেঙে চুরমার করা হয়েছিল। এই গণভবনে ঢুকে সাধারণ মানুষ উল্লাস করেছিল, গোসল করেছিল, সাধারণ সব জিনিসপত্র নিয়ে চলে গেছে, অনেকে ফেরত দিয়ে গেছে। এই গণভবনকে নিয়ে বর্তমান সরকার চিন্তা ভাবনা করছে, জাদুঘর বানাবে, সেই পরিকল্পনা নিয়ে তারা কাজ চালিয়ে যাচ্ছে। স্বৈরাচারের থেকে সকল।